অপু ও সাকিবের সংসার জোড়া লাগার গুঞ্জন, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। দুই হাজার পাঁচ সালে ঢাকায় চলচ্চিত্রে পা রাখেন চিত্রনায়িকা Apu Biswas. প্রায় একশো সিনেমায় কাজ করেছেন, যার অধিকাংশ সাবেক স্বামী চিত্রনায়ক Sakib Khan এর সঙ্গে। চিত্রনায়িকা Apu Biswas পার্লার ও রেস্টুরেন্ট ব্যবসায় নাম লিখিয়েছেন। আট জানুয়ারি থেকে রাজধানীর আফতাবনগর আবাসিক এলাকায় signature by A B parlour and boutique O AB cafe and restaurant নামে দুটো প্রতিষ্ঠান তিনি চালু করেছেন। আর সেই সময় Sakib Khan এর প্রসঙ্গ ওঠে। চিত্রনায়িকা অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়, আপনি তো দুটো ব্যবসা শুরু করলেন, এখানে কি Sakib Khan আপনাকে কোনোভাবে সহযোগিতা করেছে বা সাপোর্ট পেয়েছেন? Apu Biswas বলেন, আমার বিভিন্ন কাজে, ভালো কাজে Sakib Khan সবসময় আমার পাশে থেকেছে। এই দুটো ব্যবসায়িক প্রতিষ্ঠান খোলার শুরু থেকেই Sakib Khan আমাকে অনেক বিষয়ে হেল্প করেছে, এমনকি বিদেশে থেকেও আমার ব্যবসার খোঁজখবর নিয়েছে ফোনে। Sakib Khan এর প্রসঙ্গ টেনে Apu Biswas বলেন, ও খুবই অ্যাক্টিভ আমার প্রতি, আমার খেয়াল রাখে সবসময়, এই বিষয়টা আমার খুব ভালো লাগে। Apu Biswas বলেন, Sakib Khan এত ব্যস্ততার মাঝেও আমাকে এই দুটো ব্যবসায় নানা দিক দিয়ে হেল্প করেছে, আমি ওর প্রতি কৃতজ্ঞ। সংবাদ মাধ্যমে Sakib Khan এর এই প্রশংসা দেখে অনেকেই আবারও ভাবতে শুরু করেছে অপু বিশ্বাসের সাথে আবারও সংসার জোড়া লাগার সম্ভাবনা রয়েছে Sakib Khan এর। কারণ এর আগে এত ভালো মন্তব্য সাকিব প্রসঙ্গে অপু বিশ্বাসকে করতে শোনা যায়নি, আর সংসার শুরুর ইঙ্গিত দিলেন এই নায়িকা। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।